Good morning friends, welcome to my new blog. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো যেখানে যেতে হয় সবসময় সকালের ব্রেকফাস্টের পরে রান্নার কিচেনের কাজ, কিচেনেই সোজা তোমাদের নিয়ে চলে যাচ্ছি। চলো কী কী আজকে রেসিপি রান্না করছি দেখতে থাকো। কিচেনে নিয়ে চলে এলাম তোমাদের আলু বেগুন কুমড়ো দিয়ে আজকে পুঁই শাকের ঘন্ট করব, আর করব ভেটকি মাছের কালিয়া। আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ভেটকি মাছের কালিয়া করব। চলো দুটো দুটো রেসিপি অল্প অল্প করে তোমাদের যতটুকু পারবো শেয়ার করব। এই হচ্ছে গিয়ে আজকের লাঞ্চ মেনু। ভেটকি মাছটা লবণ হলুদ লাগিয়ে রেখে দিয়েছি। এখানে আমি অলিভ অয়েল নিয়ে নিয়েছি, আর এটা দিয়েই আমি করব মাছের রেসিপিটা। আর সাথে দেব আলু, একটু পেঁয়াজ রসুন দিয়ে মাখা মাখা করে করব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখো ওই সাইডে। এদিকে আমি তেলের মধ্যে সামান্য একটু কালো জিরে দিয়েছি, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজগুলো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি আলু দিয়ে দিয়েছি, আলু দিয়ে হলুদ দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দেব রসুন আর কাঁচা লঙ্কা, আর কিচ্ছু না। ও একটু জিরে বাটা দিয়েছি, সরি ভুলে গেছিলাম বলতে, একটু জিরে গুঁড়ো এর মধ্যে দিয়েছি। চলো ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করব। ফাইনালি আজকের এই হচ্ছে কি ভাত, এটা হচ্ছে গিয়ে পালং শাকের তরকারি, আর এটা হচ্ছে গিয়ে মাছের কালিয়া। কালিয়া বলো, ঝোল বলো, যাই বলো না কেন, এই আজকে আমাদের হচ্ছে গিয়ে লাঞ্চ। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধেবেলার চা খাওয়াটা আর কি শেয়ার করতাম তোমাদের সাথে। আজকে ভাবলাম যে রাতের যে রুটিটা খাবো, হ্যাঁ, তো তার যে একটা সবজি করছি সেইটা তোমাদের সাথে শেয়ার করি। একটু নতুনত্ব সবজিটা, নতুনত্ব না, সবজি পুরনোই। তো দেখো, দেখতে থাকো। সর্ষে তেল দিয়েছি আমি, এটা করব আমি আলু বেগুন, এইভাবে আলুটা কেটে, এই বেগুনগুলো কেটেছি এইভাবে, দেখো এইভাবে টুকরো করে কেটেছি। আর আলুগুলো কেটেছি এরকম পাতলা পাতলা করে। এই দিয়ে একটা পাঁচফোড়ন দিয়ে, ও আর পেঁয়াজও দিয়েছি, পাঁচফোড়ন দিয়ে দিলাম সর্ষের তেলের মধ্যে। দিয়ে এটা একটুখানি ফটাস ফটাস করবে।
আরে আর একটু তেজ পাচ্ছি না, মানে সারাদিন লোকের লাইভে ঘুরে ঘুরে এতটা ক্লান্ত হয়ে যায়। দেখো একসাথে বসিয়ে দিচ্ছি। দেখো বেগুনগুলো একটু বড় বড়, এই বেগুনগুলো একটু মোটা মোটা এনেছে। এই তরকারিটা খেতে আশা করছি খুব ভালো হবে। একটু টমেটো থাকলে ভালো হতো, কিন্তু যা যা আছে সেটা দিয়েই করছি, দেখাচ্ছি। মানে আলু, বেগুন, পেঁয়াজ দিয়েছি, পাঁচফোড়ন দিয়ে করছি। আর এর মধ্যে দেবো আদা আর রসুন পেস্ট। পরে দেখাচ্ছি কীরকম হলো। এই যে আলু বেগুনের যে সবজিটা সেটা আমার রেডি হয়ে গেছে। দেখো শুধু ঢাকা দিয়ে দিয়ে, মানে ঢাকনা দিয়ে দিয়ে এটাকে করেছি। এর মধ্যে তোমরা চাইলে একটুখানি জলও ব্যবহার করতে পারো, কিন্তু আমি আর জল ব্যবহার করিনি। রুটি দিয়ে খাওয়ার জন্য এর থেকে বেশি উপাদেয় আর কিছু হতে পারে না। মশলার মধ্যে দিয়েছি পেঁয়াজ তো দিয়েছিলাম, আমি আর রসুন বাটিনি, ginger garlic paste mother recipe, হলুদ দিয়েছি। হুম, ব্যাস এটা হয়ে গেল আমার। দেখো সবজিটা দেখতে দারুণ হয়েছে। ও আর নামাবার আগে আসল জিনিসই এক একটা জিনিস ভুলে যাই। নামাবার আগে আগে আমি দিয়েছি ম্যাগি মশালায় ম্যাজিক, এইটা একটা দিয়েছি। এটা থেকে অল্প পরিমাণ, যতটা সবজি করবে সেই পরিমাণে দেবে, দেখবে খেতে দারুণ হয়। এবার আমি এটা বন্ধ করে দিলাম। তাহলে তোমাদের সাথে এতটা শেয়ার করে নিলাম, আর একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়। বেশিক্ষণ লাগলো না, ঝটপট হয়ে গেল রেসিপি। এটা দিয়ে একটু গরম দিয়ে গরম ভাত দিয়ে খেতে পারো। তারা আমি একটুখানি দিয়ে নিই, হ্যাঁ এই যে একটু সার্ভ করে তোমাদের দেখিয়ে দিলাম। এই যে এরকম হয়েছে বেগুনের বেগুনের রেসিপিটা এরকম হয়েছে।
এই হলো বেগুনের সবজিটা তোমাদের সাথে শেয়ার করলাম। রুটি শেয়ার করার আশা করি কোনো প্রয়োজন নেই। তো আজকে তাহলে আজকের মতন এখানেই রাখছি। কালকে আবার অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে হাজির হবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। টাটা।